বন্ধুরা, পৃথিবীতে ধনকুবের অনেকেই আছেন, কিন্তু মানুষ হিসেবে রত্ন পাওয়া খুব কঠিন। আজ আমি এমন একজনের গল্প বলবো যার কাছে ব্যবসার চেয়েও দেশ বড় ছিল, যার কাছে মুনাফার চেয়ে মানুষের কান্না বেশি দামি ছিল। তিনি আর কেউ নন, ভারতের গর্ব রতন টাটা। একবার ভাবুন তো, যার সম্পদ দিয়ে তিনি বিশ্বের সবচেয়ে দামি সব বিলাসিতা কিনতে পারতেন, তিনি কেন তার আয়ের ছেষট্টি শতাংশ টাকা দান করে দিতেন? কারণ তিনি বলতেন, আমি ভারতের মানুষের থেকে যা পেয়েছি তা ভারতের মানুষের জন্যই ফিরিয়ে দিতে চাই। রতন টাটার বদলা নেওয়ার স্টাইল ছিল অন্যরকম। যখন ফোর্ড কোম্পানির মালিক তাকে অপমান করেছিলেন, তিনি চিৎকার করেননি, বরং ন বছর পর সেই ফোর্ড কোম্পানিরই সবথেকে বড় দুটি ব্র্যান্ড জাগুয়ার আর ল্যান্ড রোভার কিনে নিয়েছিলেন। এটা ছিল তার সাফল্যের জবাব। মনে পড়ে ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার কথা? হয়তো মনে আছে আপনাদের। তাজ হোটেলে যখন জ্বলছিল, রতন টাটা প্রতিটি কর্মীর পাশে দাঁড়িয়েছিলেন। এমনকি হোটেলের সামনে যে ফুটপাতের হকাররা আহত হয়েছিলেন, তাদের চিকিৎসার দায়িত্বও তিনি নিয়েছিলেন। তিনি কেবল বড় ব্যবসায়ী নন, তিনি ছিলেন এক বড় হৃদয়ের মানুষ। রাস্তার অসহায় কুকুরদের জন্য তিনি তার অফিসের দরজা খুলে দিয়েছিলেন। আজ টাটা নামটা শুনলে মানুষের মনে বিশ্বাস জাগে। নুন থেকে শুরু করে ইস্পাত, চা থেকে শুরু করে আকাশ ছোঁয়া বিমান, সব কিছুর পেছনে ছিল তার সততা। তিনি বলতেন, আমি সঠিক সিদ্ধান্ত নেওয়ায় বিশ্বাস করি না, আমি সিদ্ধান্ত নিই এবং তারপর সেটাকে সঠিক প্রমাণ করি। রতন টাটা আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ প্রতিটি ভারতীয় হৃদয়ে বেঁচে থাকবে। তিনি শিখিয়ে গেছেন যে সফল হতে গেলে পকেটে টাকা নয়, মনে জেদ আর বুকে ভালোবাসা থাকতে হয়। স্যালুট জানাই এই মহামানবকে। যদি আপনিও রতন টাটাকে ভালোবেসে থাকেন তবে কমেন্টে লিখে জানান, ভারতের রত্ন রতন টাটা।